অস্ট্রেলিয়ার নাগরিক হওয়ায় শাবনুরকে বছরের একটা সময় বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে উড়াল দিতে হয়। এবারও তাই দেশে ঈদ করার সুযোগ মিলল না সুপারস্টার শাবনুরের। পুত্র আইজানের সাথে অস্ট্রেলিয়াতে উড়াল দিলেন তিনি। ফিরবেন জিরো ফিগার নিয়ে, এরকমটাই শোনা যাচ্ছে। কিছুদিন আগে পেটে ব্যথার কারণে একটি অস্ত্রোপচারও হয়েছে তার। শাবনুরের বোন জানালেন ওর খাওয়ার প্রতি ঝোঁক একটু বেশি, তবে এবার নিজেকে আগের ফিগারে ফিরিয়ে নিতে বদ্ধপরিকর ও। এদিকে বহুদিন ধরেই স্বামীর সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে এরকমটা শোনা যাচ্ছিল, তবে সেটা নিয়ে স্পষ্ট কিছু বলেননি চিত্রনায়িকা Shabnur. শাবনুরের কাছের মানুষজন ব্যাপারটা নিয়ে কিছুটা ভাবনায় আছেন। এদেশে ডিভোর্সের হার যেভাবে বেড়ে গেছে তাতে চিন্তা হওয়াটাই তো স্বাভাবিক। তবে Shabnur কিন্তু দেশে ফিরে স্বামী সন্তানের সাথে সবাইকে পরিচয় করিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন, যদিও স্বীকার করেছেন তাদের মাঝে কিছুটা দূরত্ব রয়েছে। Shabnur ভক্তরা অবশ্য আশাবাদী সিনেমার লক্ষ্মী মেয়ে Shabnur তার এসব সমস্যাকে দ্রুতই মিটিয়ে ফেলবেন আর মেদ ঝেড়ে আগের শেপেও ফিরে আসবেন খুব তাড়াতাড়ি।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।